একটা মানুষ যদি আপনার সামনে অনেক কিছু করে ফেলে, অনেক ভালো ভালো কিছু, তখন কিন্তু আপনার করার ইচ্ছা থাকবে। কারণ নিজেকে প্রমাণ করতে হলে আপনিও এমন কিছু করতে হবে যে এই মানুষটার যে সামনে এগিয়ে যাওয়ার জন্য তাকে টপকাতে হবে। ঠিক তেমনি করে শাকিব খানের বরবাদ সিনেমার পরিচালক Mehdi Hassan hridoy বরবাদ সিনেমা দিয়ে যেভাবে আলোচনার শীর্ষে এসে গেছে, এই সিনেমাটা নিয়ে ভালো ভালো রিভিউ দিচ্ছে, কিন্তু বর্তমানে তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফির মনে প্রশ্ন জেগে গেছে যে আমাকে তাণ্ডব সিনেমাটা বানাতে হবে বরবাদ সিনেমাকে টেক্কা দিতে পারে এমন করে। দেখেন, বাজেটটা ছিল হয়তো স্বল্প সীমিত, হতে পারে দশ কোটি, কিন্তু বর্তমানে হয়তো ত্রিশ কোটির মধ্যে পড়ে যাবে শাকিব খানের তাণ্ডব সিনেমার বাজেট। তার কারণ হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা। পরিচালক Mehdi Hassan hridoy নাটক বানিয়েছে প্লাস দুশো প্লাসের মতো, দুশোটির মতো নাটক বানিয়েছে। তিনি এত ভালো একজন পরিচালক, তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছে শাকিব খানের বরবাদ সিনেমাটা বানিয়ে প্রথমবারের মতো বরবাদ বরবাদ করে দিয়েছে দর্শকদের হৃদয়। সো এখন বর্তমানে বরবাদ সিনেমাটা চলতেছে দেশে বিদেশে সব জায়গায়, সিনেমাটা ভালো ভালো রিভিউ আসতেছে। কিন্তু এখন তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি কি টেনশন করবে না যে আমার সিনেমা তাণ্ডব বানাতে হবে বরবাদের চেয়ে আর উন্নত মানের, যে গল্পটা হবে আরও স্ট্রং, যে সিনেমা দেখে আমাকে বলবে রায়হান রাফি সিনেমা বানিয়েছে। এখন যদি পরিচালক রায়হান রাফি স্বল্প বাজেট এবং গল্পটা দুর্বল নিয়ে বানায় বা চিন্তা চেতনা এরকম থাকে, তাহলে কিন্তু এই সিনেমাটা বরবাদের মতো সামনে আগাবে না, দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে না। কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমাটাও বরবাদকে টেক্কা দেবে, ঠিক এই প্ল্যান নিয়ে পরিচালক রায়হান রাফি শাকিব খানকে দিয়ে তাণ্ডব বানাচ্ছেন। সো ভালো একটা নিউজ, যে নিউজটা শোনার পর অনেকেই বলবেন তাণ্ডবকেও বরবাদকেও টেক্কা দেবে শাকিব খানের তাণ্ডব সিনেমা।